বন্ধুর বাড়িতে গিয়ে বন্ধুরই নাবালিকা মেয়ে শ্লীলতাহানির অভিযোগ উঠল একজনের বিরুদ্ধে। পাড়ার মানুষ পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছে কুমতলবী বন্ধুকে। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে নাবালিকার অভিভাবক। ঘটনা শনিবার রাতে খোয়াই থানাধীন পশ্চিম গণকি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে একই থানা এলাকার সোনাতলার জৈনিক রাজেশ দেব শনিবার রাতে পশ্চিম গণকিতে তার এক বন্ধুর বাড়িতে যায়। বন্ধুর বাড়িতে রাজেশকে খাওয়ার নেমন্তন্ন ছিল। বন্ধু ও তার স্ত্রী মিলে রান্নাঘরে বন্ধুর জন্য রান্না করছিলেন, কিন্তু সেই 5-7 আইটেমের রান্না করা খাবার আর খাওয়া হলো না বন্ধু রঞ্জিতের। তার আগে রাজেশ চলে যেতে হলো পুলিশের হাজতে। রান্নাঘরে যখন বন্ধু ও বন্ধু স্ত্রী যখন রান্নার কাজে ব্যস্ত, ঠিক তখনই কুমতলবী ও ধুরন্ধর রাজেশ বন্ধুর 5 বছরের নাবালিকা মেয়েটিকে বাথরুমে নিয়ে গিয়ে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। বন্ধু স্ত্রী আড়াল থেকে ঘটনাটি লক্ষ্য করে রান্নাঘর থেকে বেরিয়ে এসে চিৎকার শুরু করলে পাড়ার লোকজন ছুটে আসে। তখনই পালিয়ে যাওয়ার চেষ্টা করে রাজেশ, কিন্তু তার আগে পাড়ার লোকজন তাকে পাকড়াও করে। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। খোয়াই মহিলা থানায় নাবালিকার পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিন খোয়াই জেলা আদালতে পাঠায় অভিযুক্তকে।
আজ 22/9/2024 ইং তারিখে পশ্চিম গণকি থেকে আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে 5 বছরের একটা মেয়ের সাথে নাকি শারীরিক নিগ্রহ হয়েছে। তো ওনাদের কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, যার case number 28/24, dated 22/9/24, under section 65 clause 2 of BNSS and 6 of POCSO. Accordingly register করার পর আমরা কেস ইনভেস্টিগেশন স্টার্ট করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা যে অ্যাকিউজড পারসনকে অ্যারেস্ট করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.